নমস্কার বন্ধুরা, আমরা প্রায়ই শুনে থাকি ওজন কমানোর জন্য লেবু জল নাকি খুবই উপকারী। সকালে উঠে খালি পেটে ঈষদুষ্ণ গরম জলে যদি একটা লেবু দিয়ে খেয়ে নিই তাহলে নাকি আমাদের ওজন খুব দ্রুত কমে। কিন্তু এর কি সত্যিই কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, নাকি এটা শুধুমাত্র লোকমুখে প্রচারিত এক বিশ্বাস? আজকের ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই যে লেবু পানি অর্থাৎ লেবু জলের 5 উপকার, যেটা আপনি যদি জেনে নেন তাহলেই আপনার কাছে বিষয়টা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। সকাল সকাল শরীরের হজম প্রক্রিয়া ঠিক করতে পারে লেবু পানি। এক গ্লাস লেবু পানি বদহজম কিংবা অম্বলের মতো সমস্যাও দূর করতে পারে। সেই সঙ্গে লেবু আর গরম জল পানের অভ্যেস আপনার গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি হতেও বাধা দেয়। তাই বদহজম কাটাতে এক গ্লাস লেবু পানি আপনি সেবন করতেই পারেন। গরম জলের মধ্যে লেবু দিয়ে যদি আপনি খান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাও আরও শক্তিশালী হবে। লেবুর রসে থাকা উচ্চমাত্রায় ভিটামিন সি এই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। একই সঙ্গে লেবু vitamin B, iron, calcium, magnesium, potassium ও এনজাইম সমৃদ্ধ খাবার। লেবু পানি ত্বকের জন্য দারুণ উপকারী, কারণ লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বকের চামড়া কুঁচকোতে দেয় না, ফলে আপনার ত্বক সতেজ রাখতে সাহায্য করে। লেবুতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য, যা ব্যথা দূর করতে সাহায্য করে। তাই যাদের দাঁতে ব্যথা আছে তারা অর্ধেক লেবুর রসের সঙ্গে গরম জল মিশিয়ে একটু লবণ যোগ করে দাঁতে লাগালে উপকার পাবেন। প্রতিদিন 3-4 বার ব্যবহার করলে দাঁতের ব্যথা কমে যাবে। একটি লেবু থেকে প্রায় 31 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়, যা দৈনিক ভিটামিন সি গ্রহণের যা চাহিদা তার অর্ধেকের বেশি। গবেষণা বলছে ভিটামিন সি সমৃদ্ধ ফল শাকসবজি খেলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। শুধু ভিটামিন সি কারণে নয়, লেবুতে থাকা আঁশ ও অন্যান্য উদ্ভিজ্জ উপাদানও আপনার হার্ট ভালো রাখতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে, লেবু খেলে কি ওজন কমে? যদি আপনার কখনো বেশি খাওয়া হয়ে থাকে, যেমন ধরুন ভোজ বাড়িতে খেলেন বা কোনো বিশেষ অনুষ্ঠানে খেলেন, তাহলে খাওয়া দাওয়া করার পর এক গ্লাস গরম জলে একটা লেবুর রস গেলে খেতেই পারেন। তাহলে আপনার হজম খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট জমবে না। কিন্তু আপনার শরীরে যদি আগে থেকেই অতিরিক্ত ফ্যাট জমা হয়ে থাকে তাহলে লেবু খেলে আপনার ফ্যাট কিন্তু গলবে না। ফ্যাট গলার জন্য লেবুর কোনো ভূমিকা নেই। আপনি যদি খাবার পর লেবু জল খান তাহলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যাবে এবং ফ্যাট কম জমবে। তাই খাওয়ার পরে বা খাওয়ার কিছুক্ষণ আগে ঈষদুষ্ণ গরম জলে লেবু রস দিয়ে খেতেই পারেন। কিন্তু সকালে খালি পেটে লেবু গরম জল খেলে যে আপনার ফ্যাট একদমই কমে যাবে এরকম কোনো বৈজ্ঞানিক গবেষণা বা ভিত্তি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।